রিভার ফিশের যতগুলো আইটেম আছে তার ভেতরে একটা খুবই পপুলার প্রোডাক্ট হচ্ছে এই নদীর রুই। এগুলো মেঘনা নদীর রুই। এগুলো হচ্ছে কাটিং করে যে রিকোয়ারমেন্টগুলো ছিল সে রুইগুলো কাটিং করা হচ্ছে। কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল যে মাছগুলোকে ফ্যামিলি কাট করে দিতে হবে, মানে গাদা পেটিটা আলাদা করে দিতে হবে। এই রুইটা দেখতে পাচ্ছি একটা চার কেজি প্লাস সাইজ একটা নদীর রুইটা কাটিং করা হয়েছে। এই মাছটাতে ডিম ছিল না, তাই মাছের তেল পাওয়া গিয়েছে। এই যে এই তেলটাও আমরা এভাবে খুব সুন্দর করে দিয়ে দেওয়া হচ্ছে। এখন এখানে রুইগুলা প্যাকিং চলছে আমাদের। এখানে আমরা রেখেছি পানি ছড়ানোর জন্য। রুইগুলা কাটিং এর পরে এখানে কাটিং করা হয়েছে। কাটিং এর পরে এখানে পানি ঝরানোর জন্য এই ঝুড়িগুলো আমরা ব্যবহার করি যেন পানিগুলো বের হয়ে যায়। তারপরে এভাবে খুব সুন্দর করে আমরা প্যাকিংটা করে দিই। এখানে প্যাকিং আবার একটা আমাদের রিকোয়ারমেন্ট থাকে, সেখানে কিন্তু যে গাদা আর পেটিটা আমরা আলাদা প্যাকেট করি আর তেলটা আমরা আলাদা প্যাকেট করি, করে আবার একসাথে করে দেওয়া হচ্ছে। এভাবে আমরা প্যাকিংটা করে থাকি রুই মাছগুলো। এখানে অনেক রুই আছে। এটা একটা তিন কেজি সাইজের রুই ছিল, এখানে একটা চার কেজি প্লাস সাইজের রুই দেখতে পাচ্ছি। এটা আবার মনে হচ্ছে যে এটাতে ডিম হয়েছিল এই মাছটাতে। যেহেতু এখন ডিমের সিজন, এখন অনেকগুলো মাছেই ডিম হচ্ছে, বেশিরভাগ মাছে এখন ডিম হবে। তারপরেও মাঝে মাঝে একটা দুইটা আসে যেটা কিন্তু ডিম ছাড়া হয়। এটা ডিম হয়েছে, এটা চার কেজি সাইজ হবে এই রুইটার। আবার এখানে একটা আছে আড়াই কেজি সাইজের রুই, এটা আবার ফ্যামিলি কাটিং করা হয়েছে, কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল। আবার এখানে রুই আছে অনেকগুলা। এখানে একটা বড় রুই দেখতে পাচ্ছি যেটা সম্ভবত পাঁচ কেজি প্লাস হবে এই সাইজের রুইটা, পাঁচ কেজি প্লাস সাইজের। এটাতেও কিন্তু ডিম হয়নি, এটাতে এই যে তেলটা দিয়ে দেওয়া হয়েছে মাছের তেল। এই এখন এগুলো প্যাকিং হচ্ছে, প্যাকিং করে ফেলো এগুলো। আর অনেকেই আছেন যারা আস্ত নিচ্ছেন, তাদের মাছগুলো আমরা আস্ত রেখে দিয়েছি। অনেক মাছ এরকম আস্ত নিচ্ছেন, অনেকেই বাসায় কাটাকাটির ঝামেলা হয়, যেহেতু এখানে প্রফেশনাল কাটিং ম্যান আছে যারা খুব সুন্দর করে কাটিং করে, অনেকে এভাবে কাটিং করে নিচ্ছেন। এছাড়াও শপে আজকে অনেক রকমের মাছ আছে, তার ভেতরে কিছু আছে যে নদীর চিংড়ি, আজকে অনেক রকমের নদীর চিংড়ি ডেলিভারি হচ্ছে। তারপর এটা যে সাইজটা আছে এটা তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি হবে এই সাইজের নদীর গলদাটা। এখানে একটা সাইজ আছে, এটা খুবই পপুলার একটা সাইজ, সবাই দেখি এটাই খুব পছন্দ করে। এটা বিশ থেকে পঁচিশটাই কেজি উঠে এই সাইজের নদীর গলদাটা। এখন গলদাতেও আমরা ডিম পাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর হলুদ হলুদ ডিম। এটা বিশ থেকে পঁচিশ পিসে কেজি হবে এই সাইজের গলদাটা। এখানে আরেকটা সাইজ আছে, এটা হয়তো দশ থেকে তেরো পিসে কেজি হবে এই সাইজের গলদাটা। তো আপনার যে সাইজের গলদাটা পছন্দ আপনারা নিতে পারেন। এখানে আরো অনেক বিলের পাবদা এসেছে আজকে। এখন পাবদার সাইজটা যদি একটু দেখাই, দেখেন এই যে এরকমের সাইজ হচ্ছে এখন পাবদাগুলার। এখানে আমাদের প্যাকিং চলছে, পাবদাগুলো আমরা এখানে প্যাকিং করছি। এছাড়াও আছে এখানে অনেক পাবদা আছে যেগুলো প্যাকিং হচ্ছে। এখানে আবার গুলশা মাছগুলো প্যাকিং হচ্ছে।
আমাদের শপে অলরেডি কিন্তু ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। যারা কাটিং করে নিচ্ছেন তাদের ফিশগুলো আমরা কাটিংয়ে দেওয়া হচ্ছে, যারা আস্ত নিচ্ছেন আস্ত ফিশগুলো প্যাকিং করা হচ্ছে। এখানে এছাড়া আরও অনেক মাছ আছে যেগুলো আমরা অলরেডি কিন্তু রেখে দিয়েছি। লাইটটা দাও না, এইখানে দেখি কি কি মাছ আছে আরো। বড় মাছের ভেতরে এখানে দেখতে পাচ্ছি একটা বড় সাইজের নদীর পাঙাশ। তারপরে এখানে দেখতে পাচ্ছি এটা কি, কি মাছ এটা? উঠাও তো দেখি মাছ আর কি কি আছে। এখানে দেখতে পাচ্ছি কোরাল মাছ আছে। হ্যাঁ, তার নিচে কি আর কি মাছ আছে? আস্ত যেগুলো আজকে ডেলিভারি হচ্ছে এগুলো আমরা আস্ত রেখে দিয়েছি। বের করো, বের করতে পারবা? দেখেন একটা বড় সাইজের নদীর চিতল। তারপর এটা কি রুই, আরো রুই মনে হচ্ছে আছে। এখানে আরো কয়েকটা রুই দেখতে পাচ্ছি, চিতল আছে। এছাড়া আরো অনেক মাছ আমরা এগুলো আইসিং করে রেখে দিয়েছি, যেগুলো আস্ত ডেলিভারি হবে, আবার ঢাকার বাইরে ডেলিভারি যাচ্ছে। তো যারা ফিশ অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের website river fish dot com dot B D, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven one two eight nine eight seven three six phone নাম্বারে।